ও কাকা, এই দেখো আমি এসে গেছি তোমাদের খাবার নিয়ে। একটু দেরি হয়ে গেল, তোমাদের খিদে পায়নি তো? কি হলো, তোমরা কথা কেন বলছো না? কি গো, কি হয়েছে তোমাদের? মুখগুলো এমন শুকনো কেন দেখাচ্ছে? কিছু হয়েছে? আমাকে বলো তোমরা।
জমিটা গেল রে মা, সব ফসলগুলো গেল, সব গেল আমাদের।
কি বলছো কি কাকা, কি বলছো এসব? হ্যাঁ তাই তো, জমিতে তো অনেক জল।
ফসল সব পচে গেছে, জল ঢুকে গেছে হঠাৎ করে। এবছর কিছুই উঠবে না, খালি হাতে ফিরতে হবে।
তোমাদের মুখে খাবার উঠবে না, আমরা কি না খেয়ে থাকবো? কি হবে আমাদের? যাই হোক, তোমরা এত ভেবো না, দেখবে উপরওয়ালা সব ঠিক করে দেবে। এত চিন্তা করো না, আমি খাবারগুলো এনেছি, খেয়ে নাও।
আমরা ভাবছিলাম তুই বুঝবি না, বুঝলি?
আমি না বুঝলেও দেখতে তো পাই, মায়ের মুখে চিন্তার ছায়া, তোমাদের চোখে শূন্যতা। এত কষ্ট করেও যদি কিছু না পাও, তবে কেন এত সকালবেলা উঠে মাঠে যাও?
কারণ আমরা আশা ছাড়তে পারি না, তাই রোজ ছুটে আসি। আর এটা যে আমাদের বাবার দেওয়া আশীর্বাদ।
আচ্ছা চিন্তা করো না বাবা, তোমরা খেয়ে নাও, আমি আসছি। মা নয়তো চিন্তা করবে।
আচ্ছা মা, আয় তুই।
আমাকে এই কথাগুলো মা আর কাকিকে সব জানাতে হবে, যাই গিয়ে জানাই ওদের। মা, কাকি, তোমরা জানো আজ কি হয়েছে? সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে রে নিশা, এমন দৌড়ে আসছিস কেন? কোনো কিছু পড়ে গেল নাকি? অমন হাঁপাচ্ছিস কেন, বলবি তো কি হয়েছে? না কাকি, জমির সব ফসল নষ্ট, পানিতে সব ভেসে গেছে। বাবা আর কাকা একদম চুপচাপ বসেছিল মাঠে, আমি খাবার দিলেও খেলো না। আমার ওদের দেখে খুব কষ্ট হচ্ছিল, ওরা খুব কাঁদছিল জানো। ওমা, আবার কেমন কপাল! এই নিয়ে তো টানা 3 বছর এমনটাই হচ্ছে, কখনো অতিবৃষ্টি, কখনো সেচ বন্ধ। কি করব বলো তো? তোমরা কিছু একটা করো মা, ওরা ভেঙে পড়েছে। আমি যে বাবার কাকাকে আর এভাবে দেখতে পারছি না, কারণ ওরাই তো আমাদের সব বলো। ওদের কিছু হলে আমরা কি করে থাকবো? কষ্ট তো আমাদেরও কম নয় মা, স্বামীদের এমন অবস্থা দেখে বুক ফেটে যায়, কিন্তু চাইলেই যে আমরা কিছু করতে পারি না, উপরওয়ালা যে আমাদের সে সুযোগ দেয়নি। তবু কাঁদলে চলবে না লীলা, আমাদের এবার চুপ করে বসে থাকলে হবে না। ঠিক বলেছ, আমি ভাবছিলাম আমার গয়নাগুলো তো পড়ে আছে, ওগুলো বিক্রি করলে কিছু টাকা আসবে। আমি বুননের কাজ জানি, গ্রামে কয়েকটা জায়গায় বলছিলাম এখান থেকে কাজ শুরু করব, যা পাবো ঘরে আনবো।
তোমরা সত্যিই করবে? কিন্তু বাবা আর কাকা মানবে? আমার তো মনে হয় না। আর শুধু বাবা কাকা না, গ্রামে সবারই তো একই অবস্থা। গয়না বিক্রি বা করবো কোথায়? আর বুননের কাজই বা কে দেবে? তাও কথা রে মা, জানি না কি করব। এসব বললে কিন্তু চলবে না। এটা তো শুধু ওদের লড়াই না, আমাদেরও। ওরা মাঠে, আমরা ঘরে, কিন্তু যুদ্ধ একটাই। এইবার ওদের একা হতে দেব না, কিছুতেই না।
শোনো শোনো, শুনে রাখো সবাই, ফসল নষ্ট হওয়ার আসল কারণ আজকে বের হয়ে গেছে। এ কি বলছো ভুবন, কি সেই কারণ?
কি কারণ জানো? তোমরা যাদের দেবতা বানিয়ে রেখেছো, মাধব আর আদিত্য, তারাই এ কাজ করেছে।
ওরা কি বলেছে? ওরা তো মাঠে ঘাম ঝরায় কাজ করে।
ঘাম তো চোরও ঝরায় পালাতে গিয়ে। কালকে রাতে আমি নিজে দেখেছি ওদের পুকুর পাড়ে ঘোরাঘুরি করতে, গর্ত খুঁড়ছিল। গর্ত কেন? হ্যাঁ,
যা বুঝলাম মনে হলো কালো জাদু করছিল, ফসল যাতে অন্যদের না হয়, শুধু ওদের হয়, কিন্তু খেল উল্টো।
দেখ, ঠিক দেখেছিস তো? তোকে চশমা পরিসনি তো আবার?
চশমা না পরলেও তোদের থেকে ভালো দেখি। যদি সত্যি হয় তবে তো বড় অন্যায় করেছে।
ওদেরকে ডেকে আনো, গ্রামের বিচারে তুলে দিতে হবে।
ওরা যদি এমন কিছু করে থাকে, ওদের মুখে চাল তো দূরের কথা, জল পর্যন্ত পড়বে না।
এবার বুঝেছো কারা মাঠের পোকা আর কারা গর্তের সাপ?
চলো চলো, সবাই মিলে ওদের বাড়ি যাই।
না না ভুবন, বাড়ি যাওয়ার দরকার নেই, পরে দেখা যাবে। এখন ওই দুজনের কাছে যাই, চলো।
আর কিছু খোঁজবার আছে নাকি রে? জমিতে তো সবকিছু লুকিয়ে রেখেছিস গ্রামবাসীর সমস্ত ফসল ধ্বংস করবার জন্য। হ্যাঁ, কিরে মাধব, কথা কানে যাচ্ছে না বুঝি?
না না, আজকে তোদের খোঁড়া জমিটা আমরা দেখিয়ে ফেলেছি, এবার আর জাদুবিদ্যা চলবে না। মানে কি বলছিস তোরা, স্পষ্ট করে বল। আর জাদুবিদ্যা লুকিয়ে রেখেছি মানে কি পাগল হয়ে গেছিস নাকি? কি সব ভুলভাল কথা বলছিস, আশ্চর্য তো!
আমরা নিজের চোখে দেখেছি তোদের পুকুর পাড়ে গর্ত খুঁড়তে। কিসের খেলা খেলছিস বল? তোদের মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমরা তো নিজের ফসল বাঁচাতে ব্যস্ত, এসব কেন করতে যাব আমরা? আমাদের কিসের লাভ এতে? কেন মিথ্যে অপবাদ দিচ্ছিস তোরা?
নিজের ফসল তো নয়, গ্রামেরটা ডুবিয়ে নিজেরটা তোলার চেষ্টা, সবই বুঝতে পারছি। আর তোদের হাতে নাতে ধরেও ফেলেছি, এখন পালাবার কোনো রাস্তা নেই। কি প্রমাণ আছে তোদের? এসব মিথ্যে অপবাদ দিচ্ছিস, কোনো প্রমাণ আদতেও কি আছে?
প্রমাণ তোদের মুখই যথেষ্ট। এত বছর ধরে মুখে সাধু, কাজে শয়তান। হ্যাঁ?
দেখো, গ্রামের ক্ষতি হয়েছে আর এরা শান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, যদি আমার জমি হতো আমি তোদের কান ধরে উঠবোস করাতাম।
ঠিক আছে, আগে এত বলবার দরকার নেই, একটু শুনে নি ওদের কথা।
শুনে আর কি হবে, ওদের লজ্জা বলতে কিছু নেই, চোর জাদুকর সব মিশ্রণ। হ্যাঁ, এতদিন একসাথে কাটালাম আর আজকে এই কথা শুনতে হবে।
চল ভাই, এই মাঠ আমাদের আর নেই, তোদের কথাই থাক।
যাও যাও, গিয়ে আর এক গর্ত খোঁড়ো, এবার নিজের পছন্দ মতো কবরের মাপ নাও, যত সব।
কি গো, তুমি চলে এসেছো? এই জলটা খাও, সকাল থেকে তো কিচ্ছু খাওনি।
খিদে নেই, কেমন বুকটা ভার লাগছে।
কি হয়েছেটা কি বলো আমাকে? যদিও আমি শুনেছি কিছুটা নিষাদ থেকে।
সেটা তো আছেই, ফসল নষ্টের দুঃখ, তার উপর সবাই বলছে আমি আর মাধব নাকি ফসল নষ্ট করেছি। আজকে বিকেলের দিকে আমাদের মাঠে টেনে অপমান করলো ভুবন আর কৈলাস, তাও আবার সবার সামনে। আর অবাক করবার বিষয়, প্রত্যেকটা গ্রামবাসী ওদের সাথেই ছিল।
কি অপমান করলো? গ্রামে এতদিন পরিশ্রম করছো আর তারাই এখন সন্দেহ করে?
কেউ কিচ্ছু বলল না, শুধু দেখছিল যেন আমরাই অপরাধী। যাই হোক, আমি শুয়ে পড়ি। হ্যাঁ।
আমি সব শুনেছি। ওরা যদি সত্যি এমন কিছু করে থাকে তবে শুধু পুরুষরা কেন বুঝবে? ঠিক বলেছ। কাল রাতে আমরা দুজন পাহারা দেব, দেখি কোন কারণে সবার ফসলের এই বাজে অবস্থা। আমাদের আসল সত্যিটা উদ্ঘাটন করতেই হবে। ঠিক বলেছ দিদি, আমাদের সবটা জানতেই হবে। আর হ্যাঁ, তার আগেও এই কৈলাসবাবু আর ভুবনবাবুকে শায়েস্তা করতে হবে। তারা কেন না জেনে শুনে আমাদের স্বামীকে এভাবে অপমান করবে, তাও আবার সম্পূর্ণ গ্রামবাসীর সামনে? এটা একদম ঠিক নয়। হ্যাঁ, আমাদের তাহলে কাল সকালেই ওদের বাড়ি যেতে হবে। তারপর না হয় রাতের বেলা পাহারা দেব। সমস্ত কচু গাছ কে এভাবে নষ্ট করছে শুধুমাত্র বৃষ্টির জলের কারণে, এটা কখনো সম্ভব নয়। ঠিক আছে, আমি এখন যাচ্ছি, তুমি বেশি চিন্তা করো না, শুয়ে পড়ো। আচ্ছা ছোট। এই ভুবন কৈলাস, খুব মজাতে আছিস দেখছি। তোদের কি লজ্জা করে না ভদ্রলোকেদের নামে অপবাদ ছড়াতে?
আরে আরে, কি ব্যাপার, এই ভর দুপুর বেলায় বউয়েরা আমাদের বাড়িতে কেন? মাধব আর আদিত্য বুঝি ভয় পেয়েছে, সেই কারণে হয়তো তাদের বউদেরকে পাঠিয়েছে। হ্যাঁ, <laughs> কি বলিস কৈলাস?
হ্যাঁ একদম। কিরে লীলা, আদিত্য তোকে ঠিক মতো ভালোবাসে না বুঝি? হ্যাঁ।
ভয় ডর আমাদের থাকলে তোদের বাড়িতে পা রাখতাম না, এটা মনে রাখিস। আমরা এসেছি চোখে চোখ রেখে কথা বলতে। আর একটা শব্দ যদি শুনি না আমাদের স্বামীদের নামে মিথ্যে কথা বলেছিস, পরের দিন থেকে তোদের দাঁত খুঁজে পাওয়া যাবে না, এই বলে দিলাম।
কিরে, শাড়ি পরে যুদ্ধ করতে এসেছে? হ্যাঁ কৈলাস, আমার তো দেখি ভয় লাগছে।
শাড়ি পরে যে আগুন জ্বলে তা বুঝতে পারবি কবে? আদিত্য আর মাধব কিচ্ছু করেনি। এই মিথ্যে কথা বলে তোদের নাম কেটে দেবো এই গ্রাম থেকে।
হুমকি দিচ্ছিস বুঝি? আমরা কিন্তু খুব ভয় পাচ্ছি।
না, হুমকি নয়, সতর্ক করছি। আমাদের চুপচাপ দেখে তোরা ভাবিস না আমরা দুর্বল। চোখের জলে যারা জ্বলতে শিখেছে তারা আগুন ধরতেও জানে।
বেশ বেশ, বউর এখন বিপ্লবী হয়েছে দেখছি। আমার তো শুনতে বেশ ভালোই লাগছে।
বিপ্লবী না, প্রতিবাদী বল। আর শোন, মাথায় উঠে নাচতে শিখিস না, মাথা কেটে দিতে আমাদের সময় লাগবে না। এরপর কিছু করতে গেলে অন্তত 100 বার ভেবে করবি। দিদি, আমরা চলে তো এলাম, কিন্তু রহস্য কি সমাধান করতে পারবো? আমার খুব চিন্তা হচ্ছে। চিন্তা করিস না ছোট, এসেছি যখন কিছু না কিছু একটা বের করেই যাব। দিদি, ওই দেখো, জল থেকে কিছু একটা ঢুকছে ওই দিক দিয়ে। নদীর বাঁধ ভেঙে গেছে মনে হয়, জল তো একেবারে জমির মধ্যে ঢুকেছে। হ্যাঁ, আর দেখো দেখো, জলে কিছু একটা নড়ছে মনে হচ্ছে। কি গো ওটা? আলো তো ওইদিকে ফেলো তো একবার, বুঝতে পারবো তাহলে। ওরে বাবা, এ তো মাছ, বেশ বড় সড়ো ইলিশ মাছ তো। নদীর ইলিশ ঢুকে পড়েছে ধান খেতে, আর সাথে কচু খেতেও। কচুর গাছগুলো একেবারে চিবিয়ে খেয়ে ফেলেছে দেখ, এই জন্যই সব নষ্ট হয়ে গেছে। ভেবেছিলাম কেউ বুঝি ইচ্ছে করে এসব করছিল, কিন্তু এখানে তো উল্টো, এখানে তো মাছের ভোজের আসর বসেছে। সত্যি বাবা, আমি তো অবাক হয়ে যাচ্ছি, কচু খেকো ইলিশ সর্বনাশ করছে। এই জন্যেই দিনের পর দিন জমিতে জল জমে থাকতো আর কচু গাছ গায়েব হয়ে যেত। আর এই সুযোগ নিয়েই ভুবন আর কৈলাস আমাদের স্বামীদের দোষ দিয়েছে, আর সমস্ত গ্রামবাসীও সেটা বিশ্বাস করেছে। তাদের মুখে কলকলি, আর এদিকে মাছ চিবোচ্ছে কচু। সত্যি বাবা, হাস্যকর। কাল সকালেই সবাইকে বলবো, যত সত্যি আমাদের চোখে পড়েছে তা কেউ মিথ্যে প্রমাণ করতে পারবে না। আজ না হলে কাল কিন্তু আমরা প্রমাণ নিয়েই ফিরবো। সত্যি যদি পাহারা না দিতাম এই রহস্যটা ফাঁসি হতো না। চলো দিদি, এবার বাড়ি ফেরা যাক।
ওই আদিত্য আর মাধবের বউদের খুব বার বেড়েছে, কালকে কিভাবে শাসিয়ে গেল আমাদের। আমার তো রাগে মাথা জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে এখনই গিয়ে সবকটাকে শেষ করে দিই।
সব সহ্য করি রে কৈলাস, কিন্তু কালকে রাতে যা হয়েছে সেটা আমার জীবনে প্রথম অপমান।
আমার তো গায়ে হাত তুলতে ইচ্ছে করছিল ভাই। কি সাহস ওই মেয়েদের, হ্যাঁ? মেয়ে ছেলে হয়েও এমন ভাষায় হুমকি!
চোখে চোখ রেখে কথা বলছে রে, যেন আমরাই চোর, আমরাই পাপী। আমাদের খরব দিয়ে এসে অপমান, কি সাহস!
আর লীলা কি যেন বলল, মাথায় উঠলে মাথা কেটে দেব। মাথা, আমাদের মাথা, উফ!
আমি যদি কিছু করতাম না তখন গ্রামের সবাই বলতো মেয়েদের গায়ে হাত করিনি। সময় আসুক, দেখাবো কার কত জোর।
ওদের এখন নিজেকে রানী মনে হচ্ছে। আদিত্য আর মাধব তো কিছু বলছে না, তাই বেশি উঠছে।
আরে উঠতে দে না, যত উপরে উঠবে পড়বার আওয়াজ তত বড় হবে। জানিস তো, মেয়ে মানুষ ওরকম একটু তিরিং বিরিং করে। হ্যাঁ, এদের সোজা কিভাবে করতে হয় সেটা আমার জানা আছে।
কি করবি ভাই, কিসে থামাবি ওদের?
আগে দেখে নি ওরা আজকে আবার মাঠে যায় কিনা, কি হয় পরে তারপর সেটা বোঝা যাবে। হ্যাঁ, তারপর কিছু ভাবা যাবে না হয়। কিরে কৈলাস আর ভুবন, বাড়িতে লুকিয়ে বসে আছিস বুঝি? ভয় পেচ্ছিস নাকি? নিজের দোষ সবার সামনে চলে এসেছে। কতদিন চুপ করে সহ্য করলাম তোদের অপমান, মিথ্যে চক্রান্ত।
গ্রামবাসীর মন বিষিয়ে দিয়েছিলিস আর আমাদের পরিবারটাকে শেষ করতে চেয়েছিলিস, কিন্তু ওই যে বলে না, উপরওয়ালা আছে, উনি ভালোদের সাথে কখনো অন্যায় হতে দেয় না। মারিস না, আমরা ভুল করেছি ভাই, হঠাৎ করে সব মানে হাতের বাইরে চলে গেছিল, আমাদের ক্ষমা করে দাও না।
রাগ, হিংসে আর অহংকারে অন্ধ হয়ে গেছিলাম, কিন্তু তো তোরা যেটা করতে এসেছিস সেটা তো তো তোরা তোরা তো আমাদের মারতে এসেছিস। ছেড়ে দে, ছেড়ে দে না, ছেড়ে দে। আমি কিছু করিনি, শুধু অন্যায়ের জবাব দিতে এসেছি। আর শুধু আমরা না, আমাদের সাথে পুরো গ্রামবাসী আছে।
আর আজকে থেকে তুই আর তোর ভাই এ গ্রামে থাকবি না, এখান থেকে সোজা চলে যা। আমাদেরকে তাড়িয়ে দিচ্ছিস?
না, তুই নিজেই তো নিজেকে তাড়িয়ে ফেলেছিস। ভাই, ভাই, আমরা নিজেরা হার মানছি। যা করেছিলাম তার ফল পাচ্ছি, আমাদেরকে মাফ করে দে।
মাপ চাইছিস তো? চলে যা, চুপচাপ চলে যা এখান থেকে। এর বেশি কিছু বলবার নেই তোদেরকে, যা।